হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে Shazia Saj Ghar channel থেকে অন চ্যানেল থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম কই মাছের ভর্তা, আর এটা আমার মায়ের হাতে নিজস্ব কই মাছের ভর্তা। তো আপনারা বাসায় কীভাবে করতে পারেন সেটাই বিস্তারিত দেখাবো। তার আগে কই মাছ খেলে কী কী উপকার আছে সেটা একটু সংক্ষেপে বর্ণনা দেওয়ার চেষ্টা করছি। কই মাছ খেলে শরীরে শক্তি ও কর্মক্ষমতা বাড়ে। এতে থাকা প্রোটিন পেশি গঠনে সহায়তা করে, রক্ত স্বল্পতা দূর করতে আয়রন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল রাখে, স্নায়বিক শক্তি উন্নত করে, হৃদরোগের ঝুঁকি কমায়, ওমেগা ও 3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, সহজে হজম হয়, হজম শক্তি উন্নত করে, দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে, শরীরের ক্লান্তি দূর করে।
বন্ধুরা দেখুন, ওই মাছগুলো ভেজে নিচ্ছি ডুবো তেলে। কই মাছের ভর্তা হবে। আর কিভাবে ভর্তাটা করতেছে এটা আমার মায়ের হাতের রেসিপি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। বড় বড় লাগছে, এই জায়গা লাগছে, আল্লাহ বাঁচাই দিচ্ছে আমার।
আল্লাহ দেয় খালা, এই বাসায় দেয়।
লবণ দিয়ে গেছি সঙ্গে সঙ্গে এমনি হলো খাই, তারপরে যদি হয় বাঁচা।
বন্ধুরা দেখুন আমরা ভেজে ভেজে কিন্তু লাল লাল করে নিয়েছি একদম। তো হয়ে গেছে আমার দুইটা কই মাছ তো ঠিকই আছে, বুঝে গেছি। তো বন্ধুরা এখানে দেখুন আমি এক কাপ মতন হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি, আস্ত একটা পেঁয়াজ নিয়েছি এবং রসুনের 4-5 কোয়া নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি 8-10টা আস্তে আস্তে। এখন হচ্ছে ভালো করে ভেজে নেব। বন্ধুরা এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আমরা। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবে মাছ ভাজিটা খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে, তাহলে এই ভর্তাটা কিন্তু প্রায় সপ্তাহখানেকের উপরে থাকবে। বন্ধুরা পেঁয়াজ যদি কাঁচা থাকে সেই রেসিপি কোনোটাই কিন্তু ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। ধনে পাতা যাতে কাঁচা গন্ধ না বলে সেই জন্য একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছে আম্মু। এভাবে আপনারাও করে খেতে পারেন। বন্ধুরা দেখুন এখন হচ্ছে আম্মু কাটা কই মাছ থেকে কাটা বেছে নিচ্ছে। এখন দেখুন পাশে কাটাটাও কীভাবে বাঁচতেছে, তা না হলে কিন্তু গলায় বাঁধলে কিন্তু এই যে কিছু কালকে শুনলাম একটা খবরে যে একটা ছোট বাচ্চা চানাচুর খেতে যে হচ্ছে গলায় বেঁধে মারা গেছে। অতএব আপনারা যখন যে কোনো ভর্তা করবেন না কেন, ভর্তায় যেন কোনো কাটা না থাকে সেদিকটা খেয়াল রাখবেন। আল্লাহ আসলে যাকে নিতে চাইবে তাকে কেউ বাঁচাতে পারে না, কিন্তু তারপরেও সচেতন থাকতে হবে। এটা হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন দেখুন আমরা বেটে নিচ্ছি, এভাবে সব মাছগুলো বেটে নেব। বন্ধুরা দেখুন সমস্ত কাটা কিন্তু আম্মু ক্লিন করে নিল। বন্ধুরা দেখুন এই যে সেই মরিচ পেঁয়াজগুলো, ধনে পাতা, এগুলো সব একসাথে বেটে নেব। বন্ধুরা হয়ে গেছে প্রায়। এখন আম্মু হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে দিচ্ছে।
ফুলফিল কিন্তু একদম অ্যাকুরেট করা যাবে না, তাহলে কিন্তু এই স্বাদটা পাওয়া যাবে না।
তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু আমার কই মাছ ভর্তাটা হয়ে গিয়েছে। যারা এখন পর্যন্ত এভাবে করে খান না, একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে কেমন হলো কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে খুবই ভালো লাগে। আর সবার একটা রিকোয়েস্ট, সবার কি হাত ব্যথা করে নাকি মন থেকেই আপনারা চান না কাউকে লাইক দিতে? আমি তো ফুলফিল লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করি এবং টাইম সেট করে দিই যে আমি এই ভিডিওটা এতখানি দেখেছি, ফুলফিল কমপ্লিট করি। কিন্তু তারপরও আপনারা আমার ভিডিওগুলো ফুলফিল কমপ্লিট করেন না। দেন হচ্ছে লাইক দিতে চানই না, লাইক দিতে ভুলে যান, সেটা হচ্ছে আলাদা কথা। আমার তো মনে হয় যে হিংসা করে এখন আপনারা কোনো লাইকটা দেন না। তো সবাই ভালো থাকুন। আর এটা কি পাতা সেটা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা গ্রামে দেশে থাকেন তারা হচ্ছে বা শহরেও থাকতে পারে, তো এটা কি পাতা সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের একটা প্রশ্ন রেখে গেলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।